আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বুল্লাহ, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে যেন আল্লাহ তাআলাকে ভালোবাসো, লাভের ধন্য হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের ভিতরে দিয়ে আল্লাহর মহাব্বত লাভ করা যায়। তবে সম্ভবতই প্রশ্ন জেগে যায়, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সঠিক পন্থা কি? ইহার উত্তরে শুধু কেবলমাত্র এতটুকুই বলা যথেষ্ট যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বতের অর্থ হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকাকে আঁকড়ে ধরা, কোনো অবস্থাতেই সুন্নতের খেলাফ না করা। অতএব কাজে, কথায়, চলনে, বলনে, চিন্তা ভাবনায়, অর্থাৎ জীবনে সর্বই সুন্নত তরিকা অনুসরণ করলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের দাবিদার হওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাঁটি উম্মত হিসেবে পরিগণিত হবে। অন্যথা উম্মতের সাইনবোর্ড বুকে ঝুলে কপালে ঝুলিয়ে রাখলে কিছুই ফলাফল হবে না। এই তথ্যটুকু অনুসরণ করতে হলে একটি ঘটনা বললেই বোঝা যাবে। কোনো ব্যক্তি পথি পার্শ্বে একটি ওষুধের দোকান খুলে সাইন বোর্ডে লাগানো আছে যে এখানে যাবতীয় রোগের ওষুধ পাওয়া যায়। সাইনবোর্ড দেখে একজন ক্যান্সারের রোগী ওষুধ চাইতে আসলো, কিন্তু দোকানদার বলল, না, ক্যান্সারের রোগের কোনো ওষুধ নেই। তারপর একজন পঙ্গু রোগী, তাও একই কথা বললেন, এখানে কোনো পঙ্গুদের ওষুধ পাওয়া যায় না। তারপর একজন হাত ভাঙা রোগী সেই দোকানে আসলো। আসার পর সেই দোকানদার সেই হাত ভাঙা রুগীকে বলল, কি চাই? সেই হাত ভাঙা রুগী দোকানদারকে বলল, আমার এই হাত ভাঙার ওষুধ চাই। তখন দোকানদার তাকে বলল, এখানে কোনো হাত ভাঙার ওষুধ পাওয়া যায় না। অতএব উপরিউক্ত তিনজন রেগে গিয়ে দোকানদারকে বলল, এখানে যখন কোনো ওষুধ পাওয়া যায় না, অনেকগুলো রোগের ওষুধ যখন এখানে পাওয়া যায় না, এখানে যাবতীয় রোগের ওষুধ পাওয়া যায়, এই সাইনবোর্ড লাগানোর অর্থ হচ্ছে কি মানুষকে ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া, প্রতারণা করা। সুতরাং প্রতারণা করা যায় জায়েজ বা সিদ্ধ সিদ্ধান্ত আছে এমন কোনো কথা ডাক্তারি সার্চে আছে কি? দোকানদার উত্তরে উত্তর করল, না, তা অবশ্যই নেই। তখন রোগীগণ বলল, যদি তাই হয়ে থাকে তাহলে দোকানের সাইনবোর্ড এক্ষুনি খুলে ফেলে এবং জনতার কাছে এই জন্য ক্ষমা প্রার্থনা করো। অবশেষে দোকানদার তাই করল। প্রিয় সঠিক ও পথিকারগণ, চিন্তা করে দেখুন, আমরা যে ইসলামের সাইনবোর্ড বুকে ঝুলিয়ে শির উঁচু করে ভেসে চলেছি, আমাদের মধ্যে ইসলামের বিধি নিষেধ কতটুকু প্রতিপালিত হচ্ছে? আমাদের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তরিকা পাওয়া যাচ্ছে কি? কি করে আমরা তার উম্মত হওয়ার দাবি করি? কথায় কথায় নবীর প্রেমের হাবুডুবু খাচ্ছি। ধিক আমাদেরকে, শতধিক আমাদের বিচার বিচারককে। সেই জন্য আমরা প্রত্যেকেই আমাদের চেষ্টা করব যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করো। আজ আমরা মুসলমান বলে দাবি করি, আজ আমরা নবীর উম্মত বলে দাবি করি। মুসলমানের পরিচয় হলো সে আল্লাহর হুকুম এবার নবীর তরিকাকে মানবে, সেই অনুযায়ী চলবে। আর উম্মতের পরিচয় হলো নবীর জীবনের সুন্নতকে সে ফলো করবে, তার জীবন থেকে সুন্নতে আঁকড়ে ধরবে। কিন্তু আমাদের মধ্যে ভাই সকল দেখা যায় এই দুটোর মধ্যে কোনোটাই পাওয়া যায় না। তা আমরা কি করে দাবি করব, আমরা কি করে প্রমাণ করব যে আমরা মুসলমান, আমরা উম্মত বলে দাবি কি করে করব?
শুধু আমরা যে সাইনবোর্ড শুধু লোকের সামনে বলে দিই যে আমরা আশিকে রসুল, শুধু আমরা বলে দিই আমার নবীর ভালোবাসি, আর কেউ ভালোবাসতে পারে না। কিন্তু একটা কথা মনে রাখবে, ভালোবাসা এবং ভালোবাসার প্রমাণিত হলো যে ভালোবাসবে সেই ভালোবাসার অনুযায়ী কথা অনুযায়ী চলবে, তাকেই বলা হবে প্রকৃত ভালোবাসা, অন্যথা বলা হবে না। আমরা যতই চিল্লাই না কেন, আমরা যতই খরচা করি না কেন, আমরা যতই ইশক দেখাই না কেন, আমাদের সেই ইশক, সে আমাদের সেই ভালোবাসাটা আল্লাহ রসুলের কাছে পৌঁছবে না। আল্লাহ রসুলের কাছে পৌঁছালেও আল্লাহ রসুল সেটাকে মেনে নেবে বলে মনে হয় না। কারণ যে কষ্টের মধ্যে দিয়ে তিনি দিনকে প্রতিষ্ঠা করেছে, সেই দিনগুলোকে আমরা হাসতে হাসতে ছেড়ে দিয়েছি, সেই দিনগুলোকে আমরা হাসতে হাসতে লঙ্ঘন করেছি। তো কি করে আল্লাহ রসুল সেই মানুষকে, সেই ব্যক্তিকে নিজের উম্মত বলে হিসেবে মেনে নেবে? কাল কিয়ামতের ময়দানে যখন কিছু উম্মতকে ফেরেশতারা ছেকল দিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আল্লাহ রসুল হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবেন এবং জিজ্ঞাসা যখন দেখবেন যে আমার উম্মতকে নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ রসুল ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ও ফেরেশতা, তুমি এদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাচ্ছ কেন? ফেরেশতারা তখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার উম্মত, আপনি যখন দুনিয়া থেকে রুখসত নিয়ে আখিরাতে চলে এসছেন, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে বিদায় নিয়ে চলে এসছেন, আপনি যখন দুনিয়াতে ছিলেন, যে পরিশ্রম, যে কষ্ট, যে শরীরের ত্যাগ, যে মানসিক ত্যাগ আপনি কষ্ট করে দিনকে প্রতিষ্ঠান সম্পন্ন করে এসেছিলেন, আমার আপনার উম্মতেরা সেই পরিপূর্ণ দিনটাকে ভেঙে চন্ন চন্ন করে দিয়েছে। সেই দিনগুলোকে এরা লঙ্ঘন করে কোনো দিন সেই দিনের উপরে আমল করেনি। আপনি যে সুন্নত তরিকা রেখে এসছেন সেই সুন্নত অনুযায়ী এরা কোনোদিন চলেনি। তখন আল্লাহ রসুল বলবেন, ও ফেরেশতা, নিয়ে যাও, নিয়ে যাও, আমার সামনে, চোখের সামনে থেকে এদেরকে নিয়ে যাও। আমার উম্মতকে এরা আমার উম্মত বলে এরা হতে পারে না, আমার উম্মতের দাবি এরা করতে পারে না।
তো ভাই সকল, একবার চিন্তা করে দেখি, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ ছাড়া আর কেউ থাকবে না যিনি সুফায়ের সাফায়ের কাণ্ডারি হবে, যিনি সুপারিশ করবে, যিনি উম্মতের জন্য সেজদায় পড়ে আর উঠবেন না যতক্ষণ না রব্বুল আলামিন উম্মতেরকে মাফ করে জান্নাতে দিয়ে দেবে, ততক্ষণ পর্যন্ত আপনার নবী আমার নবী সেজদার থেকে উঠবে না। আর সেই নবী যখন দেখবে যে আমরা তার সুন্নতকে ছেড়ে দিয়েছি, তার দিনকে আমরা মানিনি, তার দিনকে আমরা কমাবেশি করে দিয়েছি, তখন সেই নবী আমাদের প্রতি কী রকম ভালোবাসা, কী রকমভাবে ব্যবহার করবে, একবার চিন্তা করে দেখি। নবীর সুন্নতকে মানব কিভাবে? নবীর সুন্নত জানব কিভাবে? প্রত্যেক কাজকে শরিয়াত অনুযায়ী করতে হবে। তার মানে হলো, যদি কোনো ব্যক্তি সকালবেলা ঘুম থেকে ওঠে, ওঠার সময় তিনটে সুন্নত আছে। এক, ঘুম থেকে উঠবে, ওঠার পর সঙ্গে সঙ্গে দুই হাতের তালু চোখে মলবে। তিন, দুই নম্বর হলো উঠে দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তিন নম্বর হলো উঠে মেসাক করবে। যদি আমরা এইটা করি তাহলে আমার ঘুমটা হয়ে গেল সুন্নত অনুযায়ী। তারপরে মুখ অজু করে বা মুখ হাত পা ধুয়ে নাস্তা করব, সকালে কিছু চা খাবো, কিছু খাওয়া দাওয়া করব। সেই খাওয়া দাওয়াটা করার সময় প্রথমে সেখানে গিয়ে বিসমিল্লাহ বলে বসবো, তারপরে সেইটা যখন খাওয়া শুরু করব বিসমিল্লাহ বলে খাবো, তাহলে আমার খাওয়াটা হয়ে গেল নবীর তরিকায় শরিয়াত অনুযায়ী। তারপরে যখন আমি যে কাজকর্ম করব, সেখান থেকে যখন বাড়ি থেকে বার হব, বার হওয়ার সময় কাজে যখন বার হব, তো কা বার হওয়ার সময় বাড়ি থেকে দোয়া পড়ব, কিংবা দোয়া যদি নাও জানা থাকে তো বাড়ি থেকে যখন পোর্ট থেকে নিচেই নামবো লাস্ট, সেই জায়গায় গিয়ে বিসমিল্লাহ বলে জুতোর ওপরে পা রাখবো, জুতোটা পরবো। তাহলে বাড়ি থেকে যাবার সময় আমার দোয়া পড়াও হয়ে গেল। যেখানে কাজ করব সেখানে কাজ শুরু করার সময় প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করব, তাহলে সেই কাজে বরকত এবং রহমত এবং মদত সব কিছুই আসবে। শুধু আমরা ছোট অক্ষর বিসমিল্লাহ, এতে কেউ বলতে পারবে না যে আমি জানি না কেউ। এতটুকু যদি বারবার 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 প্রত্যেক কাজে বলি তো আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাবে, রসুল আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
এটা কোনো ভারী কাজ নয়। আমরা কত বই, কত কিছু, কত ঘটনা, কত কিছু মনে আছে, শুধু সুবহানাল্লাহ প্রত্যেক কাজে কাজে বলবো, এটাই আমাদের হচ্ছে না। এটাই তো ইমানের পরীক্ষা, এটাই তো বাস্তবে, এইটাই তো আমাদের দরকার। শয়তান চাইবে না কখনো সে ভালো করে, সে ভালো আমল করুক, সে ভালো আমল করে আল্লাহকে রাজি খুশি করে নিক। শয়তান কখনো চাবে না, তোমাকে বাধা দেবে, তোমার মনের দিক থেকে কষ্ট দেবে, তোমার শরীরের দিক থেকে কষ্ট পাবে। তুমি থাক মনে করবে যে থাক আজকের এটা করার দরকার নেই, কিন্তু ভাই সকল, শয়তান এটা ওয়াসওয়াসা দিতেই থাকবে। কষ্টের মধ্যে থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাকার নামই হচ্ছে ঈমান। কষ্টের মধ্যে থেকে রসুলের সুন্নতকে মেনে চলার নাম হচ্ছে উম্মত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তানার বান্দা এবং নবীর উম্মতের হওয়ার আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি, মুত্তাকি, পরহেজগার হওয়ার তৌফিক দান।